ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি Deb Voice 19-এর পক্ষ থেকে। বন্ধুরা, প্রথমে একটি আপনারা সাপকে দেখতে পাচ্ছেন, তাই না? আর এই সাপটি কোথায় আছে সব বিস্তারিত আমার এই ভিডিওটিতে আজকে তুলে ধরব। আর অবশ্যই ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, তাহলে এই সম্পূর্ণ ভিডিওটির মাহাত্ম্যটা বুঝতে পারবেন। আসলে এই ভিডিওটি করা হয়েছে পাম অয়েল বাগানে। এই পাম অয়েল সম্পর্কে আমরা সবাই অবগত আছি এবং জানি, এবং অনেকে পাম অয়েল গাছ আমরা চিনি অথবা অনেকে আমরা চিনি না। বাট এই পাম অয়েল বাগানে কাজ করতে গেলে যে কতটুকু মৃত্যুর সম্মুখীন হতে হয়, এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সো আজকের আমার ভিডিওটি করা হয়েছে মালয়েশিয়ার পাম অয়েল বাগানে। আর এই পাম অয়েল বাগান পৃথিবীর অনেক দেশকে তাদের অর্থনৈতিক চাঙ্গা করার জন্য অর্থনীতিকে খুবই একটা প্রাধান্য দিয়ে থাকে। কারণ এই মালয়েশিয়া তো একই অবস্থা, তাদের পাম অয়েল দিয়ে যে অর্থটা উপার্জন হয় সেটা তাদের দেশের জন্য খুবই উপকার হয় এবং তাদের যে অর্থনৈতিক চাঙ্গা রাখে। সো আর এই পাম অয়েল বাগানে আমাদের বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মানুষ কাজ করে থাকে এবং তাদের এই কাজ করাটা দেখতেই পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে যে কতটুকু তাদের মৃত্যুটা হাতে নিয়ে কাজ করতে হয়। কত ভয়ঙ্কর ভয়ঙ্কর জীবজন্তু এখানে আছে এই পাম অয়েল বাগানে। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যার ছোট্ট একটা ভিডিও করেছি, যতটুকু আমি কালেক্ট করতে পেরেছি ততটুকুই আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। সো এখন বুঝতে পারছেন যে পাম অয়েল বাগানে কাজ করা খুবই কষ্টকর, প্রচুর কষ্টের কাজ পাম অয়েল বাগানে। তারপরও আমাদের দেশের ভাইয়েরা এবং অন্যান্য দেশের ভাইয়েরা এখানে কাজ করতেছে শুধু টাকা উপার্জন করার জন্য, তাদের ফ্যামিলিকে, তার নিজেকে ভালো রাখার জন্য। কিন্তু তারা একবারও চিন্তা করছে না তাদের মৃত্যুটা যে কোনো সময় হতে পারে। তাদের মৃত্যুটা হাতে নিয়ে তারা সেখানে কাজ করে থাকে। তো আপনারা দেখতেই পারছেন যে কি বড় বড় জীব জন্তুগুলো এখানে আছে, যে কোনো সময় যে কোনো মানুষের একটা কিছু হয়ে যেতে পারে। আমি সম্পূর্ণ আমার গা শিউরে হয়ে উঠেছে যে এই এত কষ্ট করে তারা কাজ তো করেই, তারপর আবার এইসবের সাথে তারা কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। এবং আমি যতটুকু শুনেছি এই পাম অয়েল বাগানে অনেক মানুষ মৃত্যুবরণও করেছে এই বিভিন্ন রকম জীবজন্তুর কারণে। তারা তো কি বলবো, আসলে আমি ভাষা করতে পারছি না যে কত কষ্ট করে তারা। আর যদি পাম অয়েল আপনারা না চিনে থাকেন, পাম অয়েল নিয়ে আমি একটা ভিডিও করব, যদি আপনারা চিনে থাকেন তাহলে তো হলোই। আর যদি পাম অয়েল সম্পূর্ণ বাগানটা দেখতে চান এবং পাম অয়েল কীরকম হয় সেটা যদি দেখতে চান, তাহলে আমি একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। আর আজকের এই ভিডিওটি মানে তুলে ধরার উদ্দেশ্যটা হচ্ছে, দেখুন আমাদের বাংলাদেশি ভাই বা ইন্ডিয়া বলি, পাকিস্তান, মানে যে কোনো দেশের ভাইয়েরা এখানে তো কাজ করে, তাই না? ইন্দোনেশিয়ান হোক, সো তাদের কাজটা যে করে তাদের কতটুকু মানে জীবনকে কোনো নিশ্চয়তা নেই তাদের জীবনটা। দেখেন কত বড় মানে সাপ কীভাবে ফনা ধরে আছে, যে কোনো মানুষ যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। সো দেখতেই পাচ্ছেন তার মানে সাপ দেখতে পাচ্ছেন কি আরও কি কি জন্তুগুলো, সেগুলোর আসলে নামও জানি না। যে যে কোনো সময় এই জীবগুলো মানে একটা মানে মানুষের ক্ষতি করতে পারে, তার আমাদের ভাইদের জীবন নিয়ে যেতে পারে। তারপরেও আমাদের ভাইয়েরা তাদের জীবনকে হাতে নিয়েই কাজ করে যাচ্ছে তার ফ্যামিলির জন্য, তার নিজের জন্য। আসলে তারপরও কি বলবো, এই অর্থনৈতিক ব্যাপারটা তো একটা আমাদের কাজ করেই ফ্যামিলিতে, ফ্যামিলির জন্য, কারণ টাকা উপার্জন না করলে তো আমাদের ফ্যামিলি চলবে না। তারপরও এইসব ভয়ানক জায়গাতে কাজ না করাটাই ভালো। এরকম নাকি নিত্যদিনই তাদের সম্মুখীন হতে হয়। ওই ভাইয়েরা বলল যে প্রায় আমাদের এরকম মানে সপ্তাহে 2-3 বার মানে ওনাদের এরকম সম্মুখীন হতে হয় এরকম জীবজন্তুর সামনে। এবং এই যে একটু চোখ কান খোলা রাখতে হয়, যাদের একটু চোখ কান খোলা কম রাখে তাদের জীবনে একটু ভয়ানক ঘটনা ঘটে যেতে পারে। সো কি বলবো, সো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। আর আপনারা যদি পাম অয়েল বাগানের ভিডিও দেখতে চান তাহলে আমি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। পাম অয়েল বাগান কীরকম হয়, তারা কিভাবে প্রচুর কষ্ট করে, পাম অয়েল বাগানে যারা কাজ করে প্রচুর কষ্ট করে থাকে। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। সবাইকে টাটা, আজ এই পর্যন্তই।